চারই আগস্ট মামলার শুনানি, সমস্ত বকেয়া সহ কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দিতে হবে কর্মচারীদের। বকেয়া ডিএ মামলা রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা দায়ের কর্মীদের। পশ্চিমবঙ্গের বকেয়া মহার্ঘ ভাতা ডিএ নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের আইনি লড়াই নতুন মোড় নিয়ে এসেছে। সুপ্রিম কোর্ট রাজ্যকে পঁচিশ পার্সেন্ট ডিএ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিলেও রাজ্য সরকার সেই নির্দেশ কার্যকর না করে রায় সংশোধনের জন্য একটি আবেদন জমা দিয়েছে। রাজ্য সরকারের এই পদক্ষেপকে আদালতের অবমাননা আখ্যা দিয়ে Confederation of State Government Employees West Bengal supreme কোর্টে একটি অবমাননার মামলা দায়ের করেছে। কর্মচারী সংগঠনের দাবি, রাজ্য সরকারের এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি মামলা বিলম্বিত করার একটি কৌশল। আগামী চারই আগস্ট সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি হওয়ার কথা রয়েছে, যেখানে কর্মচারী সংগঠন তাদের দাবি জোরালোভাবে তুলে ধরতে প্রস্তুত। তারা আশা করেছে এই শুনানিতে বকেয়া ডিএ সমস্যা দ্রুত নিষ্পত্তি হবে এবং রাজ্য সরকারের বিরুদ্ধে আদালতের অবমাননার বিষয়টি কঠোরভাবে বিবেচিত হবে। এই নতুন আবেদন ঘিরেই ফের চড়ছে রাজনৈতিক ও প্রশাসনিক পারদ। সুপ্রিম কোর্ট রাজ্যকে যে পঁচিশ পার্সেন্ট ডিএ দেওয়ার নির্দেশ দিয়েছিল তা মানা হয়নি বলে অভিযোগ উঠেছে। বরং রাজ্য সরকার আদালতের কাছে নতুন করে আবেদন জানিয়েছে রায় সংশোধনের জন্য। আর এই পদক্ষেপকে আদালতের অবমাননা বলেই দাবি করেছেন রাজ্য সরকার কর্মচারীরা। এই ঘটনাকে কেন্দ্র করে সম্প্রতি Confederation of State Government Employees West Bengal রাজ্য সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে অবমাননার মামলা দায়ের করেছে। সংগঠনের দাবি, রাজ্য সরকারের এই মডিফিকেশন অ্যাপ্লিকেশনটি শুধুমাত্র মামলাটি পিছিয়ে দেওয়ার অজুহাত মাত্র। কনফেডারেশনের তরফে জানানো হয়েছে, তারা রাজ্যের করা নতুন আবেদনের গুরুত্ব স্বীকার করছে না। তাদের মতে এটি উদ্দেশ্য প্রণোদিত বিলম্বের চেষ্টা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা সুপ্রিম কোর্টে আগামী শুনানির জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত এবং তারা চান বিষয়টি দ্রুত নিষ্পত্তি হোক। আগামী চারই আগস্ট ডিএ মামলাটি সুপ্রিম কোর্টে টপ অব the board অবস্থানে শুনানি হতে পারে। এর অর্থ এটি ওই দিনের মধ্যে সর্বোচ্চ গুরুত্বের মামলার তালিকায় থাকবে। কর্মচারী সংগঠনের আশা, ওই দিন রাজ্য সরকারের আদালত অবমাননার বিষয়টি শক্তভাবে উপস্থাপনা করা হবে। সরকার যে ইচ্ছাকৃতভাবে মামলাটি বিলম্বিত করছে তা নিয়ে ক্ষুব্ধ কর্মচারীরা। তাদের দাবি, রাজ্য সরকারের মূল উদ্দেশ্য ডিএ প্রদান না করে সময় ক্ষেপণ করা। তাই কর্মচারী সংগঠনও এবার শক্ত অবস্থানে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। তারা আদালতে বিষয়টি আরও জোরালোভাবে তুলবে বলে জানানো হয়েছে। এরকম আরও খবর পেতে সবার আগে অল টাইম নিউজে চোখ রাখুন। ধন্যবাদ।